নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এই মুহূর্তে গরমের মাত্রা বেড়ে চলেছে এবং অনেকেরই প্রশ্ন যে এই গরমে কিভাবে স্কুল চালানো যাবে, সেই নিয়ে কারোর কারোর মতে সকালে স্কুল করলে ভালো হয়। তবে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়ে দিয়েছেন গরমের ছুটি এগিয়ে আনা হচ্ছে এবং আমরা জানি যে বারোই মে থেকে গরমের ছুটি পড়ার কথা ছিল, কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে তিরিশে এপ্রিল থেকে গরমের ছুটি পড়ছে। তিনি কি বললেন শুনুন।
যেহেতু গরমটা বেশি, তাই তিরিশে এপ্রিল থেকেই প্রাইমারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলগুলোতে গরমের ছুটি পড়ে যাবে। এর মধ্যেও আপনারা জানেন দশই এপ্রিল ছুটি আছে মহাবীর জৈনের জন্মদিন, চোদ্দো পনেরো পয়লা বৈশাখ আছে, অনেকগুলো রবিবার আছে। কাজেই হয়তো তিরিশে এপ্রিলের মধ্যেও অনেকগুলো দিন, ধরুন বারো তেরোটা দিন অন্তত ছুটির মধ্যে বেরিয়ে যাবে। সুতরাং আগে ছুটি হতো মে মাসের সেকেন্ড উইক থেকে, যেহেতু গরম ওয়েদারটা বেশি, বাচ্চাদের কষ্ট হয়, তাই আমরা ডিসিশান নিয়েছি, এটা এডুকেশন মিনিস্টার আমাকে জানিয়েছেন যে ছুটিটা তিরিশে এপ্রিল থেকে পড়বে এবারে গরমের ছুটিটা, যাতে ছাত্রছাত্রীদের এবং টিচারদের কোনো অসুবিধে না হয়। অনেক অনেক ধন্যবাদ।